জেলার মানুষ আমাদের প্রতিদিন প্রতিনিয়ত বিজেপিরা কুলাঙ্গার এই বাংলাতে আছে, সে প্রতিদিন প্রতিনিয়ত আমাদেরকে আঘাত করছে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষকে। কেউ কেউ বলছে যে কামালগাছি থেকে বারুইপুর ক্যানিং হয়ে যে রাস্তা গোসবাতে গেছে, সায়েন্স সিটি হয়ে ঘটকপুকুর হয়ে মালঞ্চ হয়ে সরবেড়িয়া হয়ে যে রাস্তা, ঝুড়ি হয়ে যে রাস্তা বাসন্তী হয়ে গোসবাতে পৌঁছে গেছে, এই রাস্তায় নাকি সব জঙ্গিদের দখলে চলে গেছে, এখানে নাকি সব জঙ্গিরা বসবাস করে। আমি তাকে বলতে চাই, এ হলো বাংলার গাদ্দার, বাংলার বিশ্বাসঘাতক, বাংলার মীরজাফর। আজকের এই রাস্তার দুপাশে যারা বাস করে তারা কেউ আইএস, কেউ আইপিএস, কেউ ডব্লিউবিসিএস, কেউ স্কুলের শিক্ষক, কেউ সরকারি কর্মচারী, কেউ জনপ্রতিনিধি, কেউ ধর্মীয় প্রতিনিধি, কেউ সামাজিক প্রতিনিধি, যারা প্রতিদিন প্রতিনিয়ত মানুষের পাশে থাকে, আজ তাদেরকে জঙ্গি বানিয়ে দিচ্ছেন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে। ভাবতে অবাক লাগে, ঘৃণা লাগে। আমি মনে করি যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষ আগামী দু হাজার সালে এমন শিক্ষা দেবে, কোনোদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দিকে ঘিরে ঘুরে তাকানোর জায়গা তোমাদের থাকবে না, এটা মাথায় রেখে দিও দু হাজার ছাব্বিশে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আজকের গরিব মানুষের মুখে হাসি ফোটাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে গরিব মানুষের মুখে দানা তুলে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আপনারা জানেন যে ও আমাকে এই রাজ্যের যে বিরোধী দলনেতা, এ ছিল তৃণমূলের একজন মন্ত্রী, তিনজন তিন তিনটে দপ্তর সামলেছিল, বাবাকে সাংসদ করেছিল, ভাইকে সাংসদ করেছিল, আরেক ভাইকে এমএলএ করেছিল, আরেকজনকে তার আত্মীয়কে চেয়ারম্যান করেছিল পৌরসভার। সেই গাদ্দার আমাকে জঙ্গি বলেছিল। গত দুদিন আগে ওকে নোটিশ পাঠিয়ে, তুমি কত, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আর আমরা এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভূমিপুত্র, ক্যানিং পূর্বের ভূমিপুত্র। কিভাবে লড়াই করতে হয় এটা আমরা জানি, এটা নিশ্চিতভাবে আমার সামনে যারা বসে আছে তারাও সকলে জানে কিভাবে লড়াই করতে হয়, ঢিলের চাপ কিভাবে পাথরে দিতে হয়, সেটা ক্যানিং পূর্ব বিধানসভার মানুষ জানে।
আমি এখানে দেউলি থেকে শুরু করে ক্যানিং পূর্ব বিধানসভা এলাকায় হয়তো আমাদের ছেলেরা, আমাদের ভাই বোনেরা কেউ ভুল বুঝে বিরোধী দলে ভোট দিয়েছিল, আমাদের কোনো দুঃখ নেই। হয়তো আমাদের ত্রুটি ছিল, কারণ আমাদের কিছু নেতা ছিল হাত পাতা, ভিখারি ছিল। সাধারণ মানুষের আমি দোষ দেব না, এই ভিখারি নেতার জন্য মানুষ আমাদের কিছু বাইরে চলে গিয়েছিল। কিন্তু পরবর্তীকালে সেই ভিখারি নেতাগুলো যখন দল থেকে তাড়িয়ে দিয়েছি, গোটা ক্যানিং পূর্ব বিধানসভায় একটা জায়গায় দাঁড়িয়েছে। মানুষের স্বতঃস্ফূর্ততা এটা আমাদেরকে অভিভূত করেছে। আমি তো গর্ববোধ করি যে আমি ক্যানিং পূর্বের মাটিতে জন্মগ্রহণ করেছি, এটা আমার কাছে গর্ব। আমাদের ছেলেরা কেউ কেউ বলে বলে দাদা আমরা একটা ভালো এমএলএ পেয়েছি। আমি বলছি না, ভালো এমএলএ পাওনি, আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে ভালো সহকর্মী আমার সামনে যারা বসে আছে তাদেরকে আমি পেয়েছি, এটাই আমার কাছে গর্ব। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা লড়াই করব, কারণ এই ক্যানিং পূর্বের মানুষ যে সম্মান দিয়ে আজ বাংলার পবিত্র বিধানসভাতে আমাকে পাঠিয়েছেন, আর আমার ব্রত হচ্ছে আমার নিজের শেষ জীবনের রক্ত দিয়ে ক্যানিং পূর্বের মানুষের পাশে থাকবো, এটাই হচ্ছে আমার সবচাইতে জীবনের বড় লড়াই। আপনি পাশের বিধানসভায় যান না, সেখানে দু হাজার একুশ সালে একজনকে ভোটে জিতিয়েছিল, চার বছর তার কোনো কাজ নেই, উন্নয়ন নেই। একটা হোমিওপ্যাথি ডাক্তার মাসে দু মাসে তিন মাসে একবার করে আসে, আর কিছু ধর্মীয় উস্কানি দিয়ে ভাঙড়ে যারা সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে তাদেরকে বিভাজন করার চেষ্টা করে। আমরা সেটাকে কন্ট্রোল করেছি। আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে আমার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, যেদিন আমাকে ভাঙড়ে দায়িত্ব দিয়েছিলেন সেদিন আমি মনে করেছিলাম ক্যানিং পূর্বের মানুষ আমার পাশে আছে, তাই ভাঙড়ের মাটি থেকে এই অসভ্য বর্বর যে আজকে সংখ্যালঘু সমাজকে, মুসলমানকে বিজেপির কলকে তামাককে ভাগ করতে চাইছে, তাকে যতক্ষণ না পর্যন্ত এই ভাঙড় থেকে উৎখাত করব ততক্ষণ পর্যন্ত যাব না, এটাই ছিল আমার শপথ। প্রথম রাউন্ডে এগিয়ে গেছি, সেমিফাইনাল হয়ে গেছে, সামনে ফাইনাল। দু হাজার চব্বিশ সালে কত ভোটে হারিয়েছি জানেন? সাতাশি হাজার ভোটে।
আর দু হাজার ছাব্বিশে অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, এক লক্ষ ভোটে ওর এখান থেকে হারাবো, তলপি তালপি গুড়িয়ে ওর এই ফুরফুরাতে পাঠাবো, আটকাতে পারবে না কেউ, ও যতই চেষ্টা করুক। তার জন্য আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা চাই। কি আপনাদের সহযোগিতা পাবো? কথা দিচ্ছেন তো? লড়াই আপনাদের করতে হবে এই বিধানসভায়। আর সামনে বিধানসভাকে পাখি চোখ করে দিদি দায়িত্ব দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দিয়েছে ভাঙড়ে। আপনাদের আশীর্বাদ, দোয়া যদি ভালোবাসা থাকে, ভাঙড় থেকে নিশ্চিত সেই ভাঙড়টা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। এটা আজকের প্রতিশ্রুতি দিয়ে গেলাম আপনাদের, আজকের দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের একজন ছোট ভাই হিসেবে, কারো সন্তান হিসেবে, কারো দাদা হিসেবে আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমরা অনেক পিছিয়ে ছিলাম এই ক্যানিং পূর্ব। আমাদের ছেলেরা জানে না, আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা বসে আছে এখানে, কারোর বয়স কুড়ি, পঁচিশ, তিরিশ। এই ক্যানিং পূর্ব ছিল এক ভয়ঙ্কর পরিস্থিতি। গোটা এলাকা ছিল জোতদার, জমিদার, ফিশারি মালিকদের দখলে। তাদের নিজেদের স্বার্থ কায়েম করার জন্য তৎকালীন বামপন্থ সরকার সিপিএম এর মধ্যে দুটো দল তৈরি করে, লবি তৈরি করে এই এলাকার মানুষকে একটার পর একটা খুন করেছে। এই পাশে সমী সরকারের ফিশারি একদিনে সতেরো জন মানুষ খুন হয়েছিল। এই সমস্ত সমাজ বিরোধীরা, ফিশারির মালিকের লোকেরা এলাকার মা বোনদের রাতে ভালো ঘুমাতে দিত না। কারোর ঘরে ভালো মেয়ে থাকলে, কারো বউ থাকলে তাদের উপর নারকীয় তাণ্ডব চালাতো। এক ভয়ঙ্কর পরিস্থিতি ছিল ক্যানিং পূর্ব, ক্যানিং দু নম্বর ব্লক। গোটা এলাকায় রাস্তাঘাট নেই, পানীয় জল নেই, বিদ্যুৎ নেই। প্রতি বছর তখন নদী ভেয়ে নোনা জল চলে আসতো এই সারেঙ্গাবাদ থেকে, মৌখালি থেকে, কুড়েভাঙা, দাহারানি সর্বত্র। এটাই ছিল সেই সময়কার অবস্থা। তারপরে বামপন্থ সরকার কোনোদিন এই এলাকায় রাস্তাঘাটের জন্য, আমরা যখন কোনো রাস্তার জন্য কাউকে বলতাম, বলতো উন্নয়ন করে কোনো কাজ হবে, ওসব করার দরকার নেই। কিন্তু দু হাজার আট সালে যখন আমি সভাপতি হই, সেদিন থেকে মনে মনে শপথ নিয়েছিলাম, ক্যানিং পূর্বের মানুষ আমাকে ভোট দিয়ে জনপ্রতিনিধি তৈরি করেছে, তাই যতদিন রাজনীতি করব ক্যানিং পূর্বের মানুষের উন্নয়নের জন্য করব। এটাই ছিল সেদিনকার শপথ। আজকে গর্বিত দু হাজার এগারো সালে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস আমরা কাজ শুরু করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আজকে আমরা গর্বিত যে গোটা ক্যানিং পূর্ব বিধানসভার অলিতে গলিতে আজকের পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা, আজ প্রতিটি বাড়িতে বাড়িতে বিদ্যুতের বাতি, বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
এখানকার শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর আমরা চেষ্টা করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার, মমতার বন্দ্যোপাধ্যায়ের কৃষক বন্ধু, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের বিভিন্ন যে প্রকল্পগুলো আছে সেগুলো পঞ্চায়েতের মাধ্যমে, সমিতির মাধ্যমে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমি এখানে আমার ছোট বড় মাঝারি নেতা যারা আছে তাদেরকে অনুরোধ করব, ইতিহাস তৈরি করতে হবে ক্যানিং পূর্বে। আরো অনেক কাজ আমাদের করতে হবে আমরা জানি, কিন্তু আজকের গরিব মানুষের ব্যাংকে টাকা ঢুকছে। এই ব্লকের মানুষ আঠাশ হাজার ঘর পাবে। প্রথমে ন হাজার ঘর ইতিমধ্যে তাদের টাকা ছাড়া হয়েছে, আর বাদ বাকি আরো প্রায় উনিশ হাজার ঘর দু হাজার পঁচিশ সালের মধ্যে তাদের ব্যাংকে আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ব্যাংকে টাকা পৌঁছে দেবেন। এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কোনো জায়গায় এক পয়সা যেন দুর্নীতি না হয়। দয়া করে কোন সমস্ত বেনিফিশিয়ারি, আজকে এত মানুষ বসে আছে লাইভে, অনেকেই বাড়ি বসে বসে আমাদের সভাটা শুনছেন, এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মাথার ঘাম পায়ে ফেলে রক্ত জল করে আজকে গরিব মানুষের মুখে হাসি ফোটাচ্ছেন। এই টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, বরং প্রতিদিন প্রতিনিয়ত নারকীয় তাণ্ডব চাচ্ছে বাঙালির উপরে, বাংলার মায়েদের সন্তানদের উপরে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, প্রত্যেকটা মানুষ যাতে ঘর করতে পারে তার জন্য সহযোগিতা করতে হবে। কোন নেতা যে তুই টাকাটা আমার কাছে দে, আমি বালি দেবো, আমি সিমেন্ট দেবো, আমি রড কিনে দেবো, এইসব কারবার চলবে না। যার টাকা সেই খরচ করবে, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে ঘোষণা করে দিয়েছে। আমাদের নেতা ছোট বড় মাঝারি যারা আছে বলি, যদি এতই যদি টাকা পয়সার দরকার হয় তা অন্য জায়গায় করো, রাজনীতিতে কোনো কাজ চলবে না ক্যানিং পূর্বে। এটা অন্তত তোমাদের মাথায় রাখা উচিত। আমি অনুরোধ করবো আপনাদের কাছে। কিন্তু যারা টাকা পাচ্ছেন তাদের অনুরোধ করবো, ঘর যদি না করেন তার নামে এফআইআর হবে। দ্বিতীয় কিস্তি তো পাবেন না, প্রথম কিস্তির টাকা এফআইআর হবে, জেলে যাবেন, টাকাটাও ফেরত দিতে হবে। সরকার টাকা দিচ্ছে আপনার বাংলার বাড়ি করার জন্য, ঘর করার জন্য, আপনাকে এটা খেলা করার জন্য নয়, জমি বন্ধক নেওয়ার জন্য নয়, মেয়ের বিয়ে দেওয়ার জন্য নয়। টাকা দিচ্ছে না জমি বিয়ে দেওয়ার জন্য, মেয়ে বিয়ে দেওয়ার জন্য। সেখানে কন্যাশ্রী প্রকল্প আছে পঁচিশ হাজার টাকা, সেখানে রূপশ্রী প্রকল্প আছে পঁচিশ হাজার টাকা, যেটা সারা ভারতবর্ষে কোথাও নেই। এটা আমাদের কাছে গর্ব। সারা ভারতবর্ষে কোথাও সবুজশ্রী সাইকেল দেয় না, সবুজ সাথী সাইকেল ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার জন্য। সারা ভারতবর্ষে কোথাও বাড়িতে বাড়িতে রেশন দেয় না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেয়।
সারা ভারতবর্ষে কোথাও পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্যসাথী নেই। নরেন্দ্র মোদীর আছে আয়ুষ্মান প্রকল্প। আয়ুষ্মান প্রকল্প কি? আপনার বাড়িতে দু চাকা গাড়ি থাকলে আপনি পাবেন না, আপনার বাড়িতে টিভি থাকলে পাবেন না, ফ্রিজ থাকলে পাবেন না, মোবাইল থাকলে পাবেন না, আপনার বাড়িতে অটো টোটো দু চাকা চার চাকা তিন চাকা গাড়ি থাকলে আপনি পাবেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমি পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্যসাথীর কার্ড করব, দশ কোটি মানুষের মধ্যে আমি আট কোটি মানুষকে তার সুযোগ সুবিধা দেব। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর এর নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমি তাই আমি আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমরা এর আগে একটা সভা করেছি আঠারোবাকি মরদিঘি কালিকাতলা নিয়ে, যেটা কালীবাড়িতে, কিন্তু আমার আছে গত নির্বাচনে তো আমরা একটাই নির্মাণ করেছিলাম, একটাই সভা, মহিলাদের সমাবেশ, সেখানে আমরা নির্বাচন করেছি। আমি মনে করি যে আমাদের মা বোনেরা যেভাবে এই বাংলা করে আসুন, এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, একদিকে বিজেপি আরেকদিকে আইএসএফ। এরা ধর্ম বিক্রি করে খায়, এরা জাতপাতের বিভাজন করে দাঙ্গা লাগায়। এই দাঙ্গাবাজদের থেকে বাংলাকে বাঁচাতে হবে। বাংলা।